আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাতুল। আমার আরও একটি নতুন video তে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আমার এই video তে তোমাদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো আজকে আমার একটা খুবই স্যাড এক্সপিরিয়েন্সের কথা তোমাদের সাথে শেয়ার করব। কিছুদিন আগে আমি আমার শাশুড়ি মাকে নিয়ে নারায়ণগঞ্জ পপুলার ডায়াগনস্টিক হসপিটালে গিয়েছিলাম। আমাদের বাসা থেকে ধানমন্ডি পপুলার একটু দূরে। ওই দূরত্বটা সমস্যা না, সমস্যাটা হলো রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম থাকে। তাই ওই দিকে না গিয়ে নারায়ণগঞ্জে গিয়েছিলাম। আমার শাশুড়ি মায়ের কোমর থেকে পা পর্যন্ত ব্যথার সমস্যা, তাই একজন অর্থোপেডিক সার্জন প্রফেসরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। ও একটা কথা বলতে তো ভুলেই গেছি, আজকে আমি তৈরি করছি আমার খুবই পছন্দের একটি খাবার বাকলাভা। আমি যখন দেশের বাইরে গিয়েছিলাম তখন প্রথম এই খাবারটি ট্রাই করেছি। খাবারটি খেয়ে আমি তো পুরাই ফিদা হয়ে গেছি। মূলত এই টেস্টি খাবারটি হচ্ছে টার্কিশ একটা ডিশ। তুর্কিতে এই বাকলাভা অনেক ফেমাস একটা খাবার। এই খাবারটি বেশিরভাগই অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে চলে বেশি। বিশ্বের যে কোনো জায়গায়ও এখন বাকলাভা স্থান অনেকটাই জুড়ে আছে। বাকলাভা অনেক আইটেমের হয়ে থাকে। আমি একটি মাত্র এই সিম্পল আইটেমের রেসিপিটা শেয়ার করলাম। সময় করে আরও বিভিন্ন আইটেমের বাকলাভার রেসিপি দেওয়ার চেষ্টা করব। ডক্টর দেখানোর পরে এমআরআই করতে দিয়েছিল। এমআরআই করানোর পরে পনেরো দিনের ওষুধ দিয়েছে। বলল যে আপনি পনেরো দিন পরে আবার দেখাবেন, যদি ব্যথা না কমে তাহলে ব্যথার জন্য একটা ইঞ্জেকশন দিতে হবে। ডক্টরের কথা মতো আবার পনেরো দিন পরে গেলাম। ও একটা কথা বলতেই তো ভুলেই গিয়েছি, এমআরআই রিপোর্ট খুবই ভালো ছিল, কোনো প্রবলেম ছিল না। শাশুড়ি মাকে বললাম, মা তোমার কি কোমরে বা পায়ে ব্যথা অনুভব হয়? তো উনি বললেন হালকা ব্যথা অনুভব হয়, এত বেশি না। তো উনি বলেছিলেন যে উনি আর ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেবেন না। আমি তো নাছোড়বান্দা, জোর করে নিয়েছি ডক্টরের কাছে, কারণ উনি অসুস্থ মানুষ, আরও বয়স্ক, অন্যদিকে গ্রামে চলে যাবেন, তখন সমস্যা হলে আবার আসতে হবে, অনেক দেরি করে ফেলবেন উনি আসতে। এই জোর করে ডক্টরের কাছে নিয়ে গেলাম। ডক্টর দেখে বলে ওনাকে ইঞ্জেকশন দিতে হবে। আমি ডক্টরকে বললাম আপনি প্রেসক্রিপশন করে দিন, আমরা বাসায় গিয়ে ইঞ্জেকশন নিয়ে নেব। ডক্টর বলল যে উনি নিজে ইঞ্জেকশন ফুস করবেন, কারণ এই ইঞ্জেকশন নাকি বাহিরে ফার্মেসিতে পাওয়া যায় না। এখন এই কথা শুনে আমার ভালো লাগেনি।
তো ডক্টর রুমে শাশুড়ি মাকে ইঞ্জেকশন দেওয়ার সময় যখন সিরিজে ইঞ্জেকশন ফিলিং আপ করছে, তখনই আমি ইঞ্জেকশনের প্যাকেট থেকে ওষুধের নামটি দেখে নিয়েছি। পরবর্তীতে বাসায় এসে গুগলে সার্চ করে দেখলাম ইঞ্জেকশনের প্রাইসটা। উমা, একই কাণ্ড! ইঞ্জেকশন প্রাইস মাত্র সত্তর টাকা, আর আমাদের কাছ থেকে নেওয়া হয়েছে এক পনেরোশো টাকা, আর ভিজিট নেওয়া হয়েছে এক হাজার টাকা, মোট আড়াই হাজার টাকা আমাদের কাছ থেকে নিয়েছে। কি জালিয়াতি করেছে ওরা! ডক্টর নামে ওরা আসলেই কি মানুষ নাকি মানুষরূপী পশু? ওষুধটির নাম ছিল ট্রায়ালন ফর্টি এমজি। আমরা যারা মেডিকেল ফিল্ডে এই সব কিছুর খরচ বহন করতে পারবো, কিন্তু অনেক ফ্যামিলি তো আছে যারা একটু ভালো ট্রিটমেন্টের জন্য ভালো হসপিটাল ও একজন ভালো ডাক্তারের কাছে আসে। সত্তর টাকার ইঞ্জেকশন না হয় একটু লাভের জন্য দুইশো টাকা বা তিনশো টাকা নিত, কিন্তু এই ইলিগেলভাবে টাকা কামিয়ে তারা কি আদৌ শান্তি পায় নাকি শান্তিতে আছে?